সব হারায়া ঘুরি এখন পাগলেরই মতো।
ওহো।
ও শিপন রে, আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হয়েছি কত।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আসলে এই যে মা ভক্ত মারুফ ভাই, তার অনেক গান আমার পেজে ছাড়ছি, অনেক পরিমাণের ভাইরাল হয়েছে। তো আবার বর্তমানে অনেক ট্রেন্ডিং আছে বর্তমানে, তাই আবার চলে আসলাম এই যে ছোটু শ্রাবণকে নিয়ে। তো আসলে মারুফ ভাই, আপনার পক্ষ থেকে একটি ভালো বিচ্ছেদ গান শুনতে চাই।
তো ধন্যবাদ দর্শক, আসলে যেহেতু আমার ভাই বেরাদর আইছে আমার দেখার জন্য, তার পাশাপাশি একটি গানও আপনাদেরকে শোনাই। হায় রে ভালোবাসা কাছে নিয়া এই বিশ্বাস কেন বাড়াইলে?
ও।
ওরে পরের বুকে থাকবি যাইনা, কেন পাগল বানাইলি আমায়?
ওই।
কেন পাগল বানাইলি? ও যদি তোর অভিনয় বুঝতে পারতাম, এমন হইতো না তো।
ও।
তুমি আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি কত। ভালোবাসা কাছে নিয়া এই বিশ্বাস কেন বাড়াইলি?
আহা।
ভালোবাসা কাছে নিয়া রে বন্ধু, বিশ্বাস কেন বাড়াইলি? ও যদি তোর অভিনয় বুঝতে পারতাম, এমন হইতো না তো। তুমি আর জ্বালা, আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হইছি কত। যা করলা সব ভালোই করলা রে বন্ধু, এই জিত হইছে তোমারই। আমি না হইয়া রে গেলাম কয়ালা মিন্নুরি, হায় রে কয়ালা মিন্নুরি।
ও।
যা করলা সব ভালোই করলা রে বন্ধু, এই জিত হইছে তোমারই। আমি না হইয়া রে গেলাম কয়ালা মিন্নুরি, হায় রে কয়ালা মিন্নুরি। সব হারায়া ঘুরি এখন পাগলেরই মতো।
ওহো।
ও শিপন রে, আর জ্বালা দিও না জ্বালায় পুইরা হয়েছি কত। ও তুমি আর জ্বালা, আর জ্বালা দিও না রে শিপন, পুইরা হয়েছি কত। তো দর্শক, আসলে আমি ছোট করে গানটা করছি।
আচ্ছা।
শিপন ভাই, কোনো কিছু বলবেন আপনি যদি
আচ্ছা, বলেন। একটা বিষয় বুঝলাম না, মারুফ ভাই যদি বিচ্ছেদ গান গাইলে পরে ভাইরাল হয়ে যায়, আমার চ্যানেলে ভাই অনেক ভিডিও দেখছি তাইনের সিঙ্গেল গান ওই মিলিয়নের উপরে। আসলে বিষয়টা বুঝলাম না ভাই।
তো দোয়া করবেন ভাই। তো দর্শক, আসলে আপনাদের ভালোবাসা, ওই আসলে আপনারা ভালোবাসা দিবেন, আমিও আপনাদেরকে যতটুকু পারি ভালোবাসা দিয়ে যাব।
আমি যখন আমার ভালোবাসা দিবেন, আমার পেজটা ফলো দিবেন, অবশ্যই আমি আপনার পেজটার ভিতরে ঢুকে আমি ঘুরে আসব, আমি কথা দিলাম। সকলকে ধন্যবাদ।
ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিতে হবে।